বালি সাগরে হারিয়ে গিয়েছে ইন্দোনেশিয়ার সাবমেরিন KRI Nanggala. সাবমেরিনটি উদ্ধার তো দূরের কথা, সেটার অবস্থান শনাক্ত করাও কঠিন হয়ে যাচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি দিয়েও। তাই অনেকের মনেই প্রশ্ন উঠে, এত বিশাল একটা যান কিভাবে হারিয়ে যায়? আবার কারো কারো মনে প্রশ্ন জাগে, কিভাবে সাবমেরিন পানিতে ভাসে এবং ডুব মারে? কিভাবে পানির এত গভীর থেকে যোগাযোগ রক্ষা করে? কিভাবে সাবমেরিনের অবস্থান শনাক্ত করা হয়? কেন সাবমেরিন নির্দিষ্ট গভীরতা বেশি ডুব দিলে ধ্বংস হবে? এসব উত্তর পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি সাবমেরিন কিভাবে ডুবে কিংবা ভাসে। এক্ষেত্রে সাবমেরিন 2000 বছর পূর্বে গ্রিক বিজ্ঞানী আর্কিমিডিসের ব্যালাস্ট ট্যাঙ্ক থিওরির উপর ভিত্তি করে চলে। ব্যালাস্ট ট্যাঙ্ক থিওরি হলো কোনো অদ্রব্য বস্তুকে পানিতে ডোবালে তা নিজের আয়তনের সমপরিমাণ পানি অপসারিত করবে। একটি খালি প্লাস্টিকের বোতল যদি বাতাস ভরা হয় তখন কিন্তু বোতলটি পানিতে ভেসে থাকবে। যদি আবার বোতলটিতে নতুন করে পানি ভর্তি করে দেওয়া হয় তবে সকল বাতাস বের হয়ে যাবে এবং বোতলটি ভারী হয়ে গিয়ে পানিতে ডুবে যাবে। আবার যদি অর্ধেক বাতাস বোতলে রাখা হয় তাহলে বোতলটি অর্ধেক নিমজ্জিত অবস্থায় ভেসে থাকবে। ঠিক এই কাজটাই করা হয় সাবমেরিনে। এই উদ্দেশ্যে সাবমেরিনে কিছু ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে। এগুলোর ভিতরে পানি এবং বাতাস ঢুকানো হয় যন্ত্রের সাহায্যে। যখন সাবমেরিন ডুবানোর দরকার হয় তখন এই ব্যালাস্ট ট্যাঙ্কারে পানি ঢুকিয়ে দেওয়া হয়, ফলে সাবমেরিনটি ভারী হয়ে পানিতে ডুবে যায়। আবার যখন ভাসানোর দরকার পড়ে তখন ব্যালাস্ট ট্যাঙ্কের পানিগুলো বের করে যন্ত্রের সাহায্যে দ্রুত বাতাস ঢুকানো হয়, ফলে সাবমেরিনটি পানির উপরে ভেসে ওঠে। তবে এটা করে সাবমেরিনের ভিতরে চাপের কোনো পরিবর্তন হয় না, কারণ সাবমেরিন তৈরিতে উন্নত মানের স্টিল এবং টাইটেনিয়ামের মতো ধাতু ব্যবহার করা হয়। এসব ধাতুর কারণে শুধু সাবমেরিনের ভিতরে নয়, এর বাইরেও পানির প্রচণ্ড চাপ সহ্য করার মতো ক্ষমতা থাকে। তবে সাবমেরিন কতটুকু চাপ নিতে পারবে সেটার একটা হিসেব থাকে, যার কারণে সাবমেরিন নির্দিষ্ট গভীরতা বেশি ডুবতে পারে না বা ডুবতে চায় না। যদি ওই হিসেবের বেশি গভীরে চলে যায় তাহলে সাবমেরিন দুমড়ে মুচড়ে যাবে। আসুন বিষয়টা পরিষ্কার করি। আমরা নদী বা সমুদ্রের উপরে সাঁতার কাটি বা ভেসে বেড়াই, তাই পানি কোনো চাপ অনুভব করি না। কিন্তু পানি যত গভীরে যাওয়া যাবে ততই পানির চাপ বাড়বে। সমুদ্রের গভীরে পানির চাপ এতই বেশি যে ধাতব পদার্থ চ্যাপ্টা হয়ে যাবে। এ কারণেই সাবমেরিন তৈরির সময় কতটা চাপ নিতে পারবে সেই হিসেব করে এটা একটা ডেফ রেঞ্জ দেওয়া হয়। আধুনিক সাবমেরিনগুলোর মধ্যে সবথেকে বেশি চাপ নিতে সক্ষম মার্কিন পারমানবিক সাবমেরিন এবং রাশিয়ার সাবমেরিনগুলো। এগুলো ৪,৫০০ ফুট পর্যন্ত ডুব দিতে পারে। যদি এর বেশি গভীরে যায় তবে পানির বিশাল চাপে সাবমেরিন চ্যাপ্টা হয়ে যাবে। সাবমেরিন কতদিন পানির নিচে থাকবে তা নির্ভর করে মূলত কতদিনের জ্বালানি আছে এবং ক্রুদের জন্য কি পরিমাণ খাদ্য রিজার্ভ আছে।
এবারে আসি কিভাবে সাবমেরিনকে শনাক্ত করা হয়। সাবমেরিনকে শনাক্ত করা বা খুঁজে বের করা খুবই জটিল কাজ। এজন্য সোনার সহ আধুনিক কিছু যন্ত্র ব্যবহার করা হয়। এই যন্ত্রগুলো শব্দ উৎপন্ন করে। শব্দ পানিতে থাকা বিভিন্ন বস্তুতে প্রতিফলিত হয়ে আবার ফিরে আসে। এসব ডাটা একসাথে করে 2D কিংবা 3D চিত্র পাওয়া যায়। এই কাজ খুবই জটিল, যার কারণে নিখুঁত হিসেব পাওয়া মুশকিল। যেমন কোনো সাবমেরিন যদি পানির নিচে থাকা পাহাড় বা খাঁজে আটকা পড়ে কিংবা লুকিয়ে থাকে, তাহলে সোনারে কেবল পাহাড় বা ওই খাঁজের চিত্রই আসবে, সাবমেরিন আসবে না। সাবমেরিন ধ্বংসের জন্য টর্পেডো ব্যবহার করা হয়। এই টর্পেডো সাবমেরিনের পিছনে থাকা প্রোপেলারের শব্দ কিংবা আলোড়ন ফলো করে। এছাড়াও কোনো যুদ্ধজাহাজের কাছাকাছি থাকলে ডেপথ চার্জ নামে এক ধরনের বিস্ফোরণ ঘটিয়ে সাবমেরিন ধ্বংস করা হয়। এর জন্য সাবমেরিন টার্গেট করে পানিতে বিস্ফোরণ ঘটানো হয়, ফলে পানির চাপ বেড়ে যায় এবং সেই চাপে সাবমেরিন চূর্ণ বিচূর্ণ হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ডেপথ চার্জ করে পাকিস্তানি সাবমেরিন পিএনএস গাজীকে ভারত ধ্বংস করেছিল বলে দাবি করা হয়। প্রিয় দর্শক, সাবমেরিনের প্রযুক্তি কতটা জটিল মনে হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সাবমেরিন নিয়ে এই অজানাগুলো জানার সুযোগ করে দিন।